নমস্কার। আজ আমরা এমন একটা ব্যবস্থা নিয়ে কথা বলবো যা বিশ্বের সবচেয়ে বড় স্থানীয় স্বশাসন ব্যবস্থাগুলোর মধ্যে একটা। হ্যাঁ, ভারতের পঞ্চায়েতি রাজ। চলুন এর একেবারে ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি। তো কোনো কিছু ভালোভাবে বুঝতে হলে সবার আগে এর নামটা বোঝা দরকার, তাই না? পঞ্চায়েত এই শব্দটা কোত্থেকে এলো? দেখুন, এটা দুটো শব্দ মিলে তৈরি। পঞ্চ মানে পাঁচ আর আয়ত মানে সভা, মানে সোজা কথায় পাঁচজনের সভা। আর ঐতিহাসিকভাবে দেখলে এটা ছিল গ্রামের পাঁচজন জ্ঞানীগুণী মানুষের একটা পরিষদ। এই পুরো সিস্টেমটার আসল আইডিয়াটা কি জানেন? ক্ষমতার বিকেন্দ্রীকরণ। মানে ক্ষমতাটা আর শুধু দিল্লি বা কোনো রাজ্যের রাজধানীতে আটকে থাকবে না, সেটাকে একদম গ্রামের মানুষের হাতে পৌঁছে দেওয়া হবে, একদম শেকড়ের কাছে। ভাবছেন এদের কাজটা ঠিক কি? আরে এদের কাঁধে কিন্তু বিশাল দায়িত্ব। মানে শুধু অর্থনৈতিক উন্নয়ন বা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই নয়, কেন্দ্র বা রাজ্য সরকারের বড় বড় স্কিমগুলোকে একদম তৃণমূল স্তরে, মানে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটাও কিন্তু এদেরই। বলতে গেলে প্রায় উনতিরিশটা আলাদা আলাদা বিষয় এদের সামলাতে হয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই আইডিয়াটা কিন্তু একদম নতুন কিছু নয়। এর শিকড়, ওহ, সে তো অনেক গভীরে। ভারতের ইতিহাস আর দর্শনের একেবারে গোড়ার দিকে এর খোঁজ পাওয়া যায়। আজকের যে পঞ্চায়েতি রাজ আমরা দেখছি, তার পেছনের সবচেয়ে বড় অনুপ্রেরণাটা কিন্তু মহাত্মা গান্ধীর গ্রাম স্বরাজের স্বপ্ন। উনি এমন একটা ভারতের কথা ভাবতেন যেখানে প্রত্যেকটা গ্রাম হবে স্বয়ংসম্পূর্ণ, মানে নিজের ভালোমন্দ, নিজের সিদ্ধান্ত সবকিছু নিজেরাই নেবে, একেবারে আত্মনির্ভর একটা গ্রাম। ভাবুন একবার, সেই প্রাচীন বৈদিক আমলের একটা ধারণা, সেটাকে সংবিধানে জায়গা দিতে লেগে গেল কয়েক শতাব্দী। এই লম্বা যাত্রাপথে অনেক কিছুই হয়েছে, কিন্তু আসল গেম চেঞ্জার ছিল উনিশশো বিরানব্বই সাল। ঠিক তখনই তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনটা এলো আর পঞ্চায়েতি রাজকে একটা পাকাপোক্ত সাংবিধানিক রূপ দিল। আচ্ছা, থিওরির কথা তো অনেক হলো, এবার আসল কথায় আসা যাক। মাটির কাছাকাছি, মানে বাস্তবে এই বিরাট সিস্টেমটা চলে কিভাবে, এর কাঠামোটা ঠিক কেমন, চলুন সেটাই একটু দেখে নিই। পুরো ব্যাপারটাকে একটা তিনতলা পিরামিডের মতো ভাবতে পারেন। একেবারে নিচে মানে গোড়ায় আছে গ্রাম পঞ্চায়েত, এর ঠিক ওপরে মাঝের স্তরে আছে পঞ্চায়েত সমিতি, যেটাকে ব্লক লেভেলও বলা হয়, আর একদম চূড়ায় মানে টপে বসে আছে জেলা পঞ্চায়েত। একদম গ্রাম থেকে জেলা, পুরো সিস্টেমটা এভাবেই সাজানো। আর এই সিস্টেমটার একটা অসাধারণ ব্যাপার হলো এর ফ্লেক্সিবিলিটি, মানে এক মাপ সবার জন্য এই নীতি এখানে চলে না। রাজ্যের জনসংখ্যা কত তার উপর নির্ভর করে এর গঠন বদলে যায়। ধরুন, যে রাজ্যগুলোর জনসংখ্যা কুড়ি লক্ষের বেশি, সেখানে এই তিন স্তরের মডেলটা চলে। কিন্তু ছোট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে জনসংখ্যা কম, সেখানে শুধু দুটো স্তর, গ্রাম আর জেলা পঞ্চায়েত। বেশ বুদ্ধিমানের মতো ডিজাইন, তাই না? আর হ্যাঁ, গণতন্ত্রের সবচেয়ে বড় কথা তো হল জবাবদিহি। সেটা নিশ্চিত করার জন্য একদম সোজা সাপটা ব্যবস্থা। প্রত্যেকটা স্তরে প্রতি পাঁচ বছর পর পর ভোট হয়। এর মানে কি? এর মানে হল যারা নির্বাচিত হচ্ছেন তাদের সরাসরি সাধারণ মানুষের কাছেই জবাব দিতে হবে।
কিন্তু একটা ভালো কাঠামো থাকাই তো সব না, তাই না? আসল প্রশ্নটা হলো, এই ব্যবস্থায় সমাজের সব ধরনের মানুষ সবাই কি সুযোগ পায়? মানে প্রতিনিধিত্বের ব্যাপারটা কেমন? চলুন এই সিস্টেমের ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক দিকটা একটু খুঁটিয়ে দেখি। এই যে সংখ্যাটা দেখছেন, এক তৃতীয়াংশ, এটা কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সবচেয়ে বৈপ্লবিক দিকগুলোর একটা। আইন বলছে পঞ্চায়েতের মোট সিট আর চেয়ারপারসন পদের অন্তত তিন ভাগের এক ভাগ মহিলাদের জন্য রাখতেই হবে। এটা কোনো অপশন নয়, এটা বাধ্যতামূলক। ভাবুন তো, স্থানীয় রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য এটা কত বড় একটা পদক্ষেপ। তবে ব্যাপারটা শুধু মহিলাদের মধ্যেই থেমে নেই। সমাজের যে অংশগুলো ঐতিহাসিকভাবে পিছিয়ে পড়েছে, মানে তফসিলি জাতি বা উপজাতি, তাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা আছে। তাদের জনসংখ্যার অনুপাতে তাদের জন্য আসন বরাদ্দ করা হয়। মূল উদ্দেশ্যটা একদম পরিষ্কার, স্থানীয় সরকারে যেন সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের গলা শোনা যায়, তাদের কথা যেন গুরুত্ব পায়। তো আইন তো হলো, ব্যবস্থাও চালু হলো, কিন্তু এই যে এত বড় একটা পরিবর্তন আনা হলো, এর কয়েক দশক পরে বাস্তবের ফলটা কি? মাটিতে নেমে দেখলে ছবিটা ঠিক কেমন? একদিক থেকে দেখলে এটা নিঃসন্দেহে একটা বিরাট সাফল্য। এই সংরক্ষণ নীতির জন্যই কিন্তু রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ আকাশ ছোঁয়া বেড়েছে, আর এর একটা দারুণ প্রভাব পড়েছে। এখন উন্নয়নের আলোচনায় জল, স্বাস্থ্য, শিক্ষার মতো গার্হস্থ্য আর সামাজিক বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। কিন্তু সবসময়ই একটা কিন্তু থেকে যায়, তাই না? সাফল্যের উল্টো পিঠেই লুকিয়ে আছে একটা বড় চ্যালেঞ্জ। লোকে এটাকে বলে প্রধানপতি প্রথা। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো, নামে হয়তো একজন মহিলা নির্বাচিত হয়েছেন, কিন্তু আড়াল থেকে তার স্বামী বা বাড়ির অন্য কোনো পুরুষই আসল ক্ষমতাটা চালাচ্ছেন। এটা কিন্তু বেআইনি এবং পুরো সংরক্ষণ ব্যবস্থার মূল উদ্দেশ্যটাকেই নষ্ট করে দিচ্ছে। আইন আর বাস্তবের মধ্যে এই ফারাকটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের মতো রাজ্য থেকে এমন সব ঘটনা সামনে এসছে যা অবাক করার মতো। কোথাও নির্বাচিত স্ত্রীর বদলে স্বামী এসে শপথ নিচ্ছেন। এই ঘটনাগুলো দেখিয়ে দেয় যে মহিলাদের ক্ষমতায়নের যে সাংবিধানিক প্রতিশ্রুতি, তা অনেক ক্ষেত্রেই শুধু কাগজ কলমে আটকে আছে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, এই যে নীতি আর প্রয়োগের মধ্যে একটা বিশাল ফাঁক তৈরি হয়েছে, এটাকে বন্ধ করা যাবে কিভাবে? পঞ্চায়েতি রাজের মাধ্যমে তৃণমূল গণতন্ত্রের যে অসাধারণ স্বপ্নটা দেখা হয়েছিল, সেটাকে সবার জন্য সত্যি করে তোলা যাবে কোন পথে? এই বড় চ্যালেঞ্জটা মোকাবেলা করার ওপরই কিন্তু ভারতের গণতন্ত্রের ভবিষ্যতের অনেকটা নির্ভর করছে।